এই শোন, আজকাল সবাই AI AI করে চিল্লায়। AI নাকি সব কাজ করে যায়। কালকে কি আমার জায়গায় অফিসেও যাবে?
অফিস? ভাই, AI গেলে তো বসই চাকরি হারাবে।
এই, বেশি বুদ্ধি দেখাস না। AI কি আমার বউয়ের সাথে ঝগড়াও মিটাবে?
না, ওইটা এখনো বিটা ভার্সনে আছে।
সবাই বলে AI নাকি মানুষের চাকরি খেয়ে ফেলবে। আমার তো মনে হয় AI আগে বিরক্ত হয়ে চাকরি ছেড়ে দেবে।
কেন?
কারণ মানুষ বলে এইটা করো, তারপর বলে না না, ওইটা না, আবার করো।
<laughs> AI তো তখন বলবে, ভাই, HR কে ডাকেন।
শোন, আমি AI দিয়ে জীবন সহজ করতে চাইছিলাম।
দারুণ।
সে বানালো, কিন্তু রুটিন দেখে আমার ঘুমই পালায় গেছে।
মানে?
সকাল 6টায় ওঠো, ব্যায়াম করো, বই পড়ো। ভাই, আমি তো AI না, মানুষ।
আচ্ছা, তুই জানিস AI কি সবচেয়ে ভালো পারে?
জানি না তো, কি?
24 ঘন্টা কাজ করে, ক্লান্ত হয় না।
তাই নাকি? আমার মোবাইলও তো সারাদিন কাজ করে, চার্জ দিলে।
এই জন্যই তো মানুষ এখনো সেফ।
AI কে যদি বলি আজ মন ভালো নেই, ও কি করবে?
বলবে, ট্রাই রিস্টার্টিং ইয়োরসেলফ।
ঠিক আছে, AI যতই স্মার্ট হোক, আমার চা বানানো এখনো পারেনি।
যেদিন পারবে, সেদিন মানুষ অবসর নেবে।
ভিডিওটা যদি ভালো লেগে থাকে,
তাহলে লাইক দাও, সাবস্ক্রাইব করো।
না করলে কিন্তু AI তোমার ঘুমের সময় অ্যালার্ম বাজাবে।
দেখা হবে পরের ভিডিওতে।